Hello friends, welcome back to my channel, welcome to a new video. আজকে আমরা বেশ কিছু আউটডোর Decorative Plants নিয়ে আলোচনা করব। প্রথমেই আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে রিও। এই গাছটি খুবই সুন্দর দেখতে এবং খুব কম পরিচর্যায় বেড়ে ওঠে। সেকেন্ড গাছটি হলো রাবার। এটি আউটডোর রাবার এবং খুবই সুন্দর দেখতে লাগে। আমাদের 3 নম্বর গাছটি হলো পেন্সিল ঝাউ। এটির সুন্দর আকৃতি এবং সবুজ রং আমাদেরকে মুগ্ধ করে। 4 নম্বর গাছটি হলো ক্রোটন বা এক ধরনের পাতাবাহার। অপরূপ সুন্দর রং এই গাছের পাতার। এটি হলো আর এক ধরনের পাতাবাহার গাছ, যে গাছের পাতার রং আপনাদের মুগ্ধ করবে। 6 নম্বর গাছটি হলো প্যান্ডানাস। এই গাছটিকে পরপর সারিবদ্ধভাবে রাখলে দেখতে খুবই সুন্দর লাগে। 7 নম্বর গাছটি হলো সেঞ্চুরি প্ল্যান্ট। এই গাছটিকেও দেখতে খুবই সুন্দর। আমাদের 8 নম্বর গাছটি হলো অ্যারেলিয়া গাছ। অ্যারেলিয়ারও বিভিন্ন রকমের ভ্যারাইটি পাওয়া যায়, প্রত্যেকটিকে দেখতে খুবই সুন্দর। 9 নম্বর গাছটি হলো ভেরিগেটেড আমব্রেলা ট্রি। এই গাছটিরও দেখতে সত্যিই সুন্দর। 10 নম্বর গাছটি হলো সং অফ ইন্ডিয়া। এটিকেও দেখতে খুবই সুন্দর। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।